কিরে, এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি? গ্যাস গ্যাস আপনারা দেখতেছেন এটা কি? এটা কি কি কি? হ্যাঁ, এটা কি? এটা কি দেখা যাইতেছে আমি বুঝতেছি না, এটা কি? আমি তো নিজেই বুঝতেছি না গাইস, আপনারা কি বুঝতেছেন এটা কি? কিরে কি এইভাবে কি কেউ ফুচকা খায়? হ্যাঁ, তুই ভাবে কি করতেছিস?
খাবো।
তুই এটা তো খাইতে এইভাবে মানুষে খায়? আমি তো ভাবতে পারতেছি না যে তুই ফুচকার বয়ামটা শেষ।
আরে কই
মিজাজটা খারাপ করতেছে নি, মিজাজটা আমার মাথা তখন গরমে যেত, তখন ফুচকা আমি পাইতাম কই?
নাই তো নাই।
খাওয়ার তো একটা ধরন আছে না, মানুষে কিভাবে এইভাবে কি মানে ঘুমায় ঘুমায় কেউ খায়?
দেখ হান দিকে হাই কেমন
তো মানুষ এখানে বৈশা খায়, মানুষের যেভাবে যেভাবে বৈশা খায় সেভাবে না খাইবি তো এইভাবে তো এটা আবার খাইয়া শেষ করে এইটাই ফালাইছিস কেন?
আইসি তো হাতে খাওয়ার লেগে
বেশি বেশি মাথার উপরে উঠে গেছিস না? হ্যাঁ, লাই দিয়ে দিলিস না? কি এটা
কিতাই যে
কি?
আমি নিজেও জানি
আমি তো ভাবতে পারতেছি না যে তুই এরকম দিন দিন বেয়াদব হয়ে গেছিস। হ্যাঁ, এগুলা কি এগুলা কি সংসারে চলে? হ্যাঁ,
চলে।
আমি তো ভাবতে পারি না যে ঘরটা এই অবস্থা করে রাখছো। সেই যে এইখানে এইখানে কি এগুলা কি?
আমুলে আমুলে
হ্যাঁ, আম। আমি তো ভাবতে পারি না যে তুমি আম খাও, তোমার তো কাজলি। আর এইভাবে কেউ বয়, এভাবে কেউ বসে? হ্যাঁ, এইভাবে বসে? এই যে এইখানে এইখানে মুক্কা, এইখানে চুক্কা, হ্যাঁ, এখানে কেউ কি বসে এইভাবে? আর এইভাবে কি ঘরের বউ বসে? হ্যাঁ, কিরে,
মারিস নাই হাত
এই যে আবার এইভাবে ঠ্যাং আমার, এই যে এই যে এগুলা কি খাস? এগুলা এগুলা কি খাস? এগুলা এগুলা সাদা মশলা, মানে যেগুলো ওই যে মশলা দিয়ে বানায়, কিভাবে খায় দেখি, দেখা তো।
সাদা সাদা। হুম
গ্যাস আপনারা দেখুন, দেখুন আমি কি কি আমি তো ভাবতে পারিনি যে কাজলি এইগুলা খায়, আমি তো ভাবতেও পারতেছি না। হ্যাঁ, দেখছেন তো? এই এদিকে আছে কি এখন খাইছ যে, এখন কি ফিলিংস উঠছে? কিরকম ফিলিংস?
ঘুমাইতেছে ঘুমাইছে।
হ্যাঁ, এখন ঘুম আসবে? বাহ, সিদ্ধি খাস না? সিদ্ধি খাস না? তো এই বয়ার স্টাইলটা কি? এক মিনিট, এই যে এই যে এটা কি বসার কোনো স্টাইল হলো?